আয় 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 আয়, আরব দেশের রেওয়াজ ছিল সুদূর প্রাচীন থেকে, অন্য মায়ের কাছে শিশু আসতে হবে রেখে। দূষণ ভরা শহর ছেড়ে সবুজ শ্যামল গায়, মুহাম্মদকে নিয়ে গেলেন দুধ মাহালিমায়।
মুহাম্মাদের আগমনে মাহালিমার ঘর,
সচ্ছলতার পরশ পেল অনটনের পর। পশুর বাটে দুধ এলো আর কুয়ো এলো জল, গাছে গাছে ফুটলো ফুল আর পাকলো নানান ফল।
এসব দেখে মাহালিমা ভেবে ভেবে সারা, চাঁদ মুখ এ শিশু তবে কিসের ইশারা।
একটু না জ্বালায় শিশু, একটু না কাঁদে, আচার আচরণে কেবল মায়ার ডোরে বাঁধে। বোঝেন শিশু নয় সাধারণ অন্য শিশুর মতো, মাহালিমার মন সারাক্ষণ শিশুতে হয় রত।